ভোট আসছে, আর ভোট যত আসছে রাজনীতির হাওয়া গোলমেলে হচ্ছে। একের পর এক রাজনৈতিক দলগুলো নতুন নতুন হাতিয়ার খুঁজতে পথে নেমেছে। এই অবস্থায় রাজ্যের আর্থিক অবস্থা নিয়ে নতুন করে হাতিয়ার করলো বিরোধী দল বিজেপি। পাল্টা জবাবও এলো নবান্নের তরফে।
এই ডিরেক্ট ট্যাক্সে প্রদেশ যদি ভালো করে তার তো কন্ট্রিবিউশন দেশে যা হচ্ছে তার শেয়ার বাড়া উচিত। পশ্চিমবঙ্গের শেয়ার 3.14% থেকে 24-25 সেটা হয়ে গেছে 2.89%। যেগুলো প্রগতিশীল প্রদেশ যেমন মহারাষ্ট্র, কর্ণাটকা, দিল্লি, গুজরাট এবং হরিয়ানা, তাদের যে অংশ শেয়ার ইনডাইরেক্ট ট্যাক্স কালেকশন পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি। এই যে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছে, মূল কারণ হচ্ছে সব টাকা চলে যাচ্ছে খেলায় মেলায়।
ধর্ম, দুর্নীতি, চাকরির সঙ্গে রাজ্যের আর্থিক হাল, 26-এর ভোটে একের পর এক ফ্যাক্টর সামনে আসছে। এবার রাজ্যের আয়করের বেহাল চিত্র তুলে ধরে সরব বিজেপি। অন্যদিকে একই সঙ্গে এক্স হ্যান্ডেলে পরিসংখ্যান পোস্ট করে শাসক দলকে নিশানা বিজেপি IT সেলের প্রধান অমিত মালভিয়ার। অমিত মালভিয়ার দাবি, 1960 থেকে 61 সালে বাংলার জিডিপি ছিল 10.5%। 2023-24 সালে বাংলার জিডিপি কমে 5.6%। বিরোধী দলনেতার দাবি, তৃণমূল সরকারের আমলে প্রায় 7,000 কারখানার ঝাঁপ পড়েছে।
আপনার 14.5 বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে 6,888। Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য, টাটা 1 টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় 14.5 বছরে ইনভেস্টমেন্ট করেন।
রাজ্যের আর্থিক অবস্থা নিয়ে বিজেপির সরব হওয়ার দিনেই ঘটনাচক্রে রাজ্যে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের 1 কোটি 30 লক্ষ লোকের বেশি কাজ করে এবং 93 লক্ষ এমএসএমই ইউনিটে আমরা 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে 660টির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে এবং শুনলে আপনারা খুশি হবেন, মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক।
2011 সালে ক্ষমতায় আসার সময় বামেদের ফেলে যাওয়া 2,92,000 কোটি টাকার দেনা কাঁধে নিয়ে শুরু করেছিল তৃণমূল সরকার। সময়ের সঙ্গে সঙ্গে সেই দিন এখন আরও বেড়েছে। বিরোধীদের বরাবরের অভিযোগ, খেলা মেলা উৎসবে টাকা খরচ করছে রাজ্য সরকার, যার ফলে ভাড়ে মা ভবানী অবস্থা। যদিও রাজ্য সরকারের পাল্টা অস্ত্র কেন্দ্রের বঞ্চনা।
2004 থেকে 14 কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে 2 লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার 2014 থেকে 24 আপনাকে টাকা দিয়েছে 8 লক্ষ কোটি টাকা। 22-এর পরে চুরি ধরা পড়েছে, সেই জন্য তদন্ত চলছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় 40 লক্ষ বাড়ি 30,000 কোটি টাকা দিয়েছে। আমাকে কাগজ লাগে না, আমি মুখস্থ করে বলছি। আমি যা বলছি আপনি তার উত্তর দিন।
অভিযোগের আঙুল উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া রাজনীতির চেনা ছক, সেই চেনা ছকেই 26-এর ভোট যুদ্ধের নতুন ফ্রন্ট খুলে দিল রাজ্যের অর্থচিত্র। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.